নমস্কার সকলকে, আজকে একটি নতুন প্রপার্টির ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। সবার আগে বলে রাখি, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন প্রপার্টির ভিডিওগুলো দেখার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। একদম পিক লোকেশান, একদম পিক লোকেশান, পান্ডুয়া তেলিপাড়া মোড়, পান্ডুয়া তেলিপাড়া মোড়, স্টাইল বাজার, বাজার কলকাতা, হসপিটাল, বিডিও অফিস সব এক জায়গায়। একদম নতুন বাড়ি, দেখেন চকচকে পুরো বাড়িটা। বাড়ি কিনবেন, বসবাস করবেন, এক টাকা খরচা করতে হবে না। দুটো কামরা ঘর আছে, দু কামরা ঘর, পায়খানা বাথরুম সব অ্যাটাচ, একদম হাতের মুঠোয় সমস্ত কিছু। বাজার কলকাতা, বাজার, হসপিটাল সব কিছু পেয়ে যাবেন। তাই বেশি দেরি না করে, যাদের বাজেট খুব কম, এত কম বাজেটে তেলিপাড়ার বুকে বাড়ি পাওয়া পসিবল নয়, যারা যাদের কেনার ইচ্ছা আছে অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। হচ্ছে নতুন কোনো প্রপার্টির ভিডিওতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।